হঠাৎ করে আমি চিন্তিত, কোথায় যাব? শুক্রবার জুমার দিন, তাই জুমার নামাজ পড়ে খুবই চিন্তিত পড়ে গেলাম। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমাইলাম। ঘুমানোর পরে উঠলাম, উঠার পরে কোথায় যাব খুবই চিন্তিত। তাই হঠাৎ করে মাথায় চলে আসলো, যাব আজকে বসুরহাট। তাই দুই তিনটা মোটরসাইকেল নিয়ে, দুই তিনটা বড় বাইকে নিয়ে চলে গেলাম আমরা ছয়জন বসুরহাট নোয়াখালী। গিয়ে এই হোটেলটার ভিতরে ঢুকলাম। ঢুকে গিয়ে দেখি বিশাল বড় এক কোরাল মাছ। তাই এই সবচেয়ে এই বড় কোরাল মাছটি আমরা অর্ডার করলাম, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ছয়জন মিলে আমরা খেতে থাকলাম। খেতে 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 আর কুলাইতেছে না আমগো ছয়জনের একজনেরও। অনেকটাই স্বাদ, অনেকটাই মিষ্টি মিষ্টি স্বাদ। যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা এই বসুরহাটে আসবেন এই কোরাল মাছ বারবিকিউ করতে, খাইতে এখানে। আর কিভাবে আসবেন আপনারা, যদি কেউ ঢাকা থেকে আসেন অবশ্যই সরাসরি চলে আসবেন নোয়াখালী সোনাপুর, সোনাপুর থেকে ঠিক বাম দিকে, বাম দিকের রাস্তাটি ধরেই বসুরহাট। আর যদি ফেনী হয়ে আসেন তাও আসতে পারবেন বসুরহাট। এসে বসুরহাট শহরে এসে তারপর হচ্ছে হলো।